তো এখানে আসলে আপনারা পাইকারি চকলেট নিতে পারবেন, মানে পাইকারি দামে। কাউকে গিফট দিতে চাইলে পুরো বক্স, তারপর লাভ শেপেরও রয়েছে দেখেন এগুলা চকলেট। এখানে আবার এটা ব্যাংক হিসাবে ইউজ করা যাবে পরে। কত বড় ললিপপ দেখেন, চিন্তা করছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি এখন জেদ্দা শহরের al mahjar নামক একটি এলাকায়। এখানে হোলসেলের দোকানে আছি। এখানে চকলেট হোলসেলে বিক্রি করা হয়। দেখেন আমার পিছনে সব চকলেট আর চকলেট। তো আমি দেশে যাব, এই জন্য এখানে চকলেট নিতে আসছি। তো আপনাদেরও ভাবলাম যে একটু ঘুরে দেখাই।
এই সবটা জুড়ে, এই সব পুরোটা জুড়ে শুধু চকলেট আর চকলেট, চকলেট, স্ন্যাকার্স, হ্যাঁ এইসব সব কিছু দেখেন। মানে অনেক রকমের চকলেট, কোনটা নিয়ে যে কোনটা নিব আমারও মাথা নষ্ট হয়ে গেছে, আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এত রকম চকলেট, বিস্কিট, স্ন্যাকার্স এখানে। ও দেখেন, দেখেন কাণ্ড, লাভ চকলেট একটা পড়ে গেছে আবার, লাভ চকলেট, অভাব নেই চকলেটের। কত বড় ললিপপ দেখেন, চিন্তা করছেন এটা কে খায়? এটা তো বন মানুষের ললিপপ। যে দেখেন পুরো একটা বক্স, কাউকে গিফট দিতে চাইলে পুরো বক্স, তারপর লাভ শেপেরও রয়েছে দেখেন, অনেক আইটেমের চকলেট, অনেক। এই যেখানে একটা কিউট খরগোশ, এটার ভিতর কয়েন, এগুলা চকলেট। এখানে আবার এটা ব্যাংক হিসাবে ইউজ করা যাবে পরে। দেখেন অনেক রকমের চকলেট। হ্যাঁ, এই যে কিটকাট, আমার অনেক পছন্দের এটা কিটকাট, আবার 15% এক্সট্রাও দিছে, বুঝছেন কিটকাট। কামারা। আমার দুই পাশে এখন শুধু চকলেট আর চকলেট, অভাব নাই। আপনি কত আইটেমের চকলেট নেবেন, চকলেট, এই যে কেক রয়েছে, এই যে চুইংগাম রয়েছে এখানে, দেখছেন মেন্টোস, মেন্টোস রয়েছে। এই যে দেখেন অভাব নাই, দেখেন অভাব নেই, কত আইটেমের আপনি চকলেট নেবেন এখান থেকে। দেখেন শুধু চকলেট আর চকলেট। আমি এক এক করে চকলেট নিচ্ছি, যেগুলো যেগুলো নিব, তো জোরে নিতে হবে মনে হয়। যাই হোক, তো এখানে আসলে আপনারা পাইকারি চকলেট নিতে পারবেন, মানে পাইকারি দামে এরকম বক্স বক্স নিতে পারবেন, এক পিস নিতে পারবেন না, এরকম বক্স নিতে হবে। তো যারা দেশে যাবেন তারা তো মূলত অনেক চকলেটই নেন, তো এখান থেকে এসে সস্তা নিতে পারবেন। এইদিকে রয়েছে দেখেন, এগুলো সব বাচ্চাদের, এই যে ছোট ছোট ক্যান্ডি, সব ক্যান্ডি আইটেম এখানে। যে দেখেন সব ক্যান্ডি। নোভা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর যারা দেশে যাবেন তারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন চকলেট। এতক্ষণ যে চকলেট কিনলাম এটা হচ্ছে এই শপ, এটা নাম এই যে আলবাসিয়া শপিং, এটা হচ্ছে সেই শপ। এখানে আসলে আপনারা পাইকারি সবকিছু কিনতে পারবেন, ঠিক আছে, চকলেট আইটেম।